হৃৎপিণ্ড যে পাম্প করে এটাও কিন্তু একটা সরল স্পন্দন গতি। কিভাবে? তো চলো আমরা একটু প্র্যাকটিক্যাল একটা হৃৎপিণ্ড দেখে আসি। আমরা একটু প্র্যাকটিক্যাল একটা হৃৎপিণ্ড দেখবো, ঠিক আছে, যে হৃৎপিণ্ড কিভাবে পাম্প করে এইটা আমরা দেখে আসবো। ওকে, তো তোমরা যদি দেখতেছো একটু বলো আমাকে যে ভাই হৃৎপিণ্ড দেখাবো কি দেখাবো না। তোমরা যদি বলো তাহলে আমি দেখাবো, না হলে আমি আসলে দেখাবো না, ক্লাস আমি সামনে আগাবো। তো তোমরা একটু বলো আমাকে যে তোমরা প্র্যাকটিক্যালি হৃৎপিণ্ডটা দেখতে চাও কি চাও না। যদি দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি হৃৎপিণ্ডটা দেখাবো যে হৃৎপিণ্ডটা আসলে কিভাবে পাম্প করে এবং ওইটা আসলে তোমার কিভাবে সরল স্পন্দন গতি হয়, এইটা আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। যদি দেখতে চাও আমাকে কমেন্ট করতে পারো, যদি দেখতে না চাও তাহলে আমি সামনের দিকে আগাবো। বলো দেখবা কি দেখবে না? ওকে, একজন বলছে দেখেন স্যার, আচ্ছা ঠিক আছে, আর একজন বলবে না? ওকে ফাইন, চলো তাহলে আমরা দেখে আসি যে আসলে হৃৎপিণ্ডটা আসলে কিভাবে পাম্প করে এবং এই হৃৎপিণ্ডটাকে আমরা কেন তার গতিকে আমরা সরল স্পন্দন গতি বলতেছি, ঠিক আছে। তো চলো, এই জন্য আমাদেরকে এই জায়গাতে থাকা যাবে না, আমরা একটু বের হয়ে যাবো এখান থেকে। আমরা এখান থেকে একটু বের হয়ে যাব। বের হয়ে আমরা চলে যাব মেনুতে। মেনুতে গিয়ে আমাদের এখানে একটা হৃৎপিণ্ড আছে, আমরা সেই হৃৎপিণ্ডে চলে যাব। ওকে, তো আমরা হৃৎপিণ্ডের মধ্যে চলে আসছি। দেখো আমার পিছনে একটা হিউম্যান বডি দেখা যাচ্ছে, I think তোমরা দেখতেছো কিনা, মনে হয় তোমরা দেখতেছো। ওকে, আচ্ছা, তো এই জায়গাতে আমরা মূলত দেখব হচ্ছে তোমার হৃৎপিণ্ড কিভাবে। তো চলো আমরা এই যে সামনের টেবিলের উপরে একটা হৃৎপিণ্ড আছে দেখতেছো, আমি একটু সামনে আগাই তোমাদের। এই দেখো আমার হাতে, আমার হাতে হৃৎপিণ্ডটা আমি নিয়ে নিছি, ঠিক আছে। তো এই দেখো এই হৃৎপিণ্ডটা খুবই ছোট দেখা যাচ্ছে, এটা কিন্তু বড় না, খুবই ছোট দেখা যাচ্ছে। এটাকে আমি একটু বড় করি, বড় করলে তোমাদের দেখতে সহজ হবে। তো এই যে হৃৎপিণ্ড যে পাম্পটা করতেছে এটা কিন্তু তোমার একটা সরল স্পন্দন গতি, এই জন্য কিন্তু এর নাম হয় হৃদস্পন্দন, তাই না? আমরা কথা কথায় বলি না হৃদস্পন্দন। তো হৃদস্পন্দন নাম কেন হয়েছিল? কারণ হচ্ছে যে এর যে পাম্পের যে সিস্টেমটা, এখানে কিন্তু তোমার মূলত যে গতি কাজ করে তাকে আমরা মূলত বলি কি বলি, আমরা তাকে বলি হচ্ছে স্পন্দন গতি। এই জন্য নাম দেওয়া হয়েছে হৃদস্পন্দন, ঠিক আছে। ওকে, তো চলো আমরা একটু বড় করে দেখি, ছোট করে তো বোঝা যাচ্ছে না, একটু বড় করে দেখি। দেখো একটু বড় করে দেখো, এইটা হচ্ছে হৃৎপিণ্ড এবং এই হৃৎপিণ্ডটা কিন্তু এইভাবে মূলত পাম্প করে, ঠিক আছে। তো এটাকে আমরা কিভাবে আসলে হৃদস্পন্দন বলতে পারি একটু বোঝার চেষ্টা করো। দেখো আমরা এই সরল সন্ধিত গতিতে পড়ছিলাম, কি পড়ছিলাম যে তোমার পর্যায়কালের অর্ধেক সময় যে পর্যায়কাল থাকবে তার অর্ধেক সময় একদিকে এবং তার বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে পাম্প করবে, বিপরীত দিকে হচ্ছে তার গতি হবে, তাকে আমরা বলবো হচ্ছে সরল সন্ধিত গতি। তো দেখো এই যে হৃৎপিণ্ডটা দেখা যাচ্ছে, এই হৃৎপিণ্ডটা যদি তোমরা একটু ভালো মতো খেয়াল করো, আমি যদি তোমাকে খেয়াল করে দেখাই, প্রথমত হচ্ছে যে এই হৃৎপিণ্ডটা সে কি করতেছে, সে একবার ভিতরে ঢুকে যাচ্ছে, সে একবার কি করতেছে, সে একবার ভিতরে ঢুকে যাচ্ছে, আবার একবার কি হচ্ছে, আবার একবার বাইরে বের হচ্ছে, একবার ভিতরে ঢুকতেছে ঠিক আছে? আবার কি হচ্ছে, আবার এরকম ভাবে বাইরে বের হচ্ছে। তো এই যে ভিতরে ঢোকা বাইরে বের হওয়া, তো এইটা এইটার মধ্যেই মূলত তোমার এই সরল স্পন্দিত গতিটা আছে, তাই তো? মানে যে যতটুকু সে ভিতরে ঢুকতেছে ঠিক ওই পরিমাণই বাইরে বের হচ্ছে, বারবার একবার ভিতরে ঢোকে যে পরিমাণ ওই পরিমাণ বাইরে বের হয়, ঠিক আছে? তো এইখানে কিন্তু একটা কি কাজ করে, এইখানে একটা কিন্তু তোমার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত একদিকে এবং বাকি অর্ধেক সময় হচ্ছে তার উল্টা দিকে। তো এইটাই মূলত কিন্তু আমরা বলছিলাম সরল স্পন্দন গতি, ঠিক আছে? তার মানে এই যে হৃৎপিণ্ড যেভাবে চলে বা হৃৎপিণ্ড যে পাম্প করে আমাদের বডিতে, এইখানে কিন্তু মূলত তোমার সরল স্পন্দন যে গতিটা আছে সেই গতিটা কিন্তু কাজ করে। ওকে, I think জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার, বুঝতে পারছো ব্যাপারটা? একটু কমেন্টে করতে পারো যে হ্যাঁ বুঝতে পারছি।